সাড়ে পনেরো বছর যারা ক্ষমতায় ছিলেন এর আগে যারা ছিলেন তার আগে যারা ছিলেন তার আগে যারা ছিলেন কেউ মুখে হাত দিয়ে বলতে পারবেন না যে আমাদের সরকারের সময় কোনো দুর্নীতি হয় নাই আলহামদুলিল্লাহ দুই হাজার এক থেকে ছয় সাল চার দলীয় জোটের একটি সরকার ছিল সেখানে আমাদের দুইজন মন্ত্রী ছিলেন আল্লাহর এই দুই বান্দা আল্লাহকে ভয় করে চেষ্টা করেছেন কোনো প্রকার দুর্নীতির সাথে কোনো সম্পর্ক না রাখার জন্য এই জন্যে তাদের বিরুদ্ধে অনেক মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে কিন্তু পাঁচ বছরের মন্ত্রিত্বের দায়িত্ব পালনের সময়ে তাদের বিরুদ্ধে দুর্নীতির একটা টাকার অভিযোগও কেউ আনতে পারে না কেন ভাই একটাই কারণ তারা আল্লাহকে ভয় করতেন তারা বিশ্বাস করতেন আল্লাহ তালা আমাদেরকে এই সুযোগ দিয়ে পরীক্ষা করছেন আমরা জনগণের জীবন সম্পদ এবং ইজ্জতকে আমানত মনে করি কি না তারা জনগণের এই তিন নিয়ামতকে আমানত মনে করে চেষ্টা করেছেন সর্বোচ্চ চেষ্টা করেছেন জনগণকে সেবা দেওয়ার যতটুকু দিতে পেরেছেন আল্লাহ কবুল করুন মানবিক দুর্বলতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও যদি কিছু বাকি থাকে আল্লাহ তারও বারাকা যেন তাদেরকে দান করেন এই দুইজনের কেউ এখন দুনিয়ায় নাই আমরাও চলে যাব এই জমানার মিথ্যা অভিযোগে সাজানো পাতানো একটা আদালতে তাদেরকে বিচারের নামে প্রহসন করে হত্যা করা হয়েছে হা দুনিয়ায় হত্যা করা যাবে কিন্তু আখেরাতে কেউ কাউকে হত্যা করতে পারবে না বরঞ্চ নিহত ব্যক্তিটাকে তালা তার পাশে দাঁড় করায় বলবেন এই জালেম তুমি আসো যে হত্যা করেছিলে আমার বান্দাকে আল্লাহ রাব্বুল আলমিন তখন মজলুমের হাতে অস্ত্র দিয়ে বলবেন তুমি এখন প্রতিশোধ নেওয়ার পক্ষ যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ প্রতিশোধ না হবে আল্লাহ বলবেন চালায় যাও তবে যদি আল্লাহর কোনো আল্লাহ তালার এই নিয়ামত পেয়ে সে যদি বলে আল্লাহ তোমার এই গুলামকে আমি মাফ করে দিলাম তুমিও মাফ করে দাও আল্লাহ তালা তার মর্যাদা বাড়াই দেব সম্মানিত ভাইরা এই জন্যে আমাদের এত কষ্ট দেওয়া হয়েছে সাড়ে পনেরোটা বছর কিন্তু আপনারা সাক্ষী গত বছরের পাঁচ আগস্ট রাতের বেলাই আমরা বলেছি প্রিয় সহকর্মী বৃন্দ অতীতের সমস্ত কষ্ট এখন পায়ের তলায় ফেলে দেন কেউ কারো উপর কোনো প্রতিশোধ নেবেন না দর্য ধরুন আল্লাহ শুক্রিয়া আদায় করুন এবং দেশকে শৃঙ্খলায় ফিরিয়ে আনতে একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে দায়িত্ব পালন করুন ওবায়দুল কাদের সাহেব দফায় দফায় বলছিলেন আওয়ামী লীগ যদি ক্ষমতার থেকে সরে যায় তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় আওয়ামী লীগের পাঁচ লক্ষ কর্মীকে খুন করা হবে হত্যা করা হবে কেন তিনি বলেছিলেন কারণ তারা মানুষ খুন করেছিলেন এই জন্যে তাদের ভয় ছিল যে মানুষ তাদের কাছ থেকে প্রতিশোধ নেবে তারা রক্ত পিপাসু হতে পারে দায়িত্ব জ্ঞানহীন হতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ এই দেশকে এবং দেশের মানুষকে ভালোবাসে এই জন্যে প্রতিশোধ কিন্তু যারা ক্ষতিগ্রস্ত নিহতদের পরিবার এবং যারা আহত তারা যদি ন্যায় বিচার পেতে চায় অবশ্যই সেই বিচার পাওয়ার অধিকার তাদের আছে আমরা সেই বিচারের জন্য তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করব ন্যায় বিচার পাওয়ার জন্য কিন্তু কেউ আমরা আইন হাতে তুলে নেব না আবার কারণ আমি মিথ্যা মামলাও দেবো না যে মৌসুম পেয়েছে এখন ইচ্ছা মতো মিথ্যা মামলা শত শত দিয়ে এখন মামলা বাণিজ্য করে কিছু কামাই করে নেই না এ কাজও আমরা করবো না এটাও হারাম সম্মানিত ভাইরা পাঁচ তারিখের পট পরিবর্তনের পরে সবাই যদি এই ধৈর্যটা ধরত সবাই যদি মানুষকে সম্মান করত সবাই যদি দেশটাকে ভালোবাসত তাহলে রাস্তাঘাটে আজকে মানুষের কণ্ঠে কণ্ঠে আজকে মানুষের মুখে মুখে এই কথাটা শুনতে হতো না দেশ আজ চাঁদাবাজদের দখলে আমরা তাদেরকে বলেছি বিনয়ের সাথে বলেছি ওরা কষ্ট দিয়েছে সাড়ে পনেরো বছর এখন আমরাও কি মানুষকে কষ্ট দেব এটা কি ঠিক হবে আমরা তাদেরকে বড় অনুরোধ করেছিলাম কে কার অনুরোধ শুনে হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রায় সাড়ে তিন কোটি মানুষের প্রিয় এই সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী আমরা চেষ্টা করেছি আমাদের ডানার নিচে আমাদের লোকগুলাকে হেফাজতে রাখতে তাদের চোখ যাতে কারো সম্পদ কারো ইজ্জত এবং কাদের জীবনের উপর না পড়ে এরপরে কেউ এর ব্যতিক্রম করলে আমরা তাকে ছাড় দেই নাই আমরা দেখানো বিচার করি না আর দেখানো বহিষ্কারও আমরা করি না আমরা যে শাস্তি দেই এটা জীবনের তরে মনে থাকে সকালে বিদায় করে দিয়ে বিকালে আমরা ফুলের মালা দিয়ে কাউকে কবুল করি না সম্মানিত ভাইয়েরা মানুষ ভুল তুটে রড়তে নয় ভুল এক জিনিস আর কুঅভ্যাস আর এক জিনিস আমাদের লোকরা ভুল করলে আল্লাহ ক্ষমা করু এবং আমরাও যেন এই ভুলের জন্য অনুতপ্ত হয়ে এদের ব্যাপারে প্রকৃত ব্যবস্থা নিতে পারি সেই তৌফিকে যেন আল্লাহ আমাদেরকে দান আমাদের কমিটমেন্ট তিনটা এদেশের মানুষ দফায় দফায় সবাইকে দেখেছে সব আদর্শ ব্যক্তির আদর্শ দলের আদর্শ সব পরীক্ষা নিরীক্ষা শেষ একটা জায়গায় পরীক্ষা বাকি আছে সেটা হলো আল্লাহর দেওয়া কোরআনের আদর্শ আমরা বিশ্বাস করি এবং এটি সত্য কথা কোরআনের আদর্শের ভিত্তিতেই যদি সমাজ পরিচালিত হয় আলহামদুলিল্লাহ সকল দল মতের মানুষ সকল ধর্ম বর্ণের মানুষ তারা সব ধরনের নিরাপত্তা এবং অধিকার ভোগ করবে ইনশাল্লাহ এই অধিকার নিশ্চিত করার জন্য আমাদের তিন দফা অঙ্গীকার নাম্বার ওয়ান এই দেশের গুণে ধরা শিক্ষা ব্যবস্থাকে ইনশাআল্লাহ আমরা পাল্টে দিতে চাই যে শিক্ষা মানুষকে মানুষ বানাবে সেই শিক্ষা চাই আমাদের দুই নম্বর অঙ্গীকার আমরা দুর্নীতির জড় কেটে দিতে চাই আপনারা ওকে চান আমাদের পাশে দাঁড়াবেন সমাজকে নিয়ে দাঁড়াবেন ইনশাআল্লাহ আমরা দুর্নীতি সবাই মিলে নির্মূল করতে পারবো ইনশাল্লাহ আমাদের তিন নম্বর অঙ্গীকার সমাজের সব জায়গায় সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে তাহলে আর রাস্তাঘাটে নেমে কাউকে অধিকারের জন্য আন্দোলন করতে হবে না যার অধিকার সে ঘরে বসে সম্মানের সাথে পাবে ইনশাল্লাহ আমাদের সন্তানেরা সুশিক্ষা নিয়ে বড় হবে দেশ গড়ার কারিগর হবে এই দেশকে মর্যাদার আসন নিয়ে তারা উপনীত করবে আমরা এমন একটি দেশ শান্তির দেশ এমন একটি দেশ ভালোবাসার দেশ এমন একটি দেশ মানবিক বাংলাদেশ এই দেশবাসীকে আমরা উপহার দিতে চাই আল্লাহ যেন আমাদেরকে তাওফিক দান করেন আপনারা কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলো শুনেছেন এখানেই যেন শেষ না হয় সবাই মিলে এখান থেকে আমাদের নতুন আন্দোলনের সূচনা হোক এই তিন দফার ভিত্তিতে আমাদের একটি উন্নত ভালো শিক্ষা আমাদের জড় কাটা নির্মূল করা অভিযান দুর্নীতির বিরুদ্ধে এবং সমাজের সর্বক্ষেত্রে সবার জন্য নিয়া বিচার প্রতিষ্ঠা করা আল্লাহ তালা আমাদেরকে তাও দান কর সময় আপনারা যা দিলেন আমরা কৃতজ্ঞ আমি সুস্থতা পুরাপুরি এখনো ফিরে পাইনি শারীরিক দুর্বলতা এখনও রয়ে গিয়েছে আমার কণ্ঠে কমজোরি আপনারা অনুভব করছেন দোয়া করেন আল্লাহ যতদিন হায়াত দিবেন মানুষের জন্য যেন আমরা লড়াই করে যেতে পারি কথা দিচ্ছি ইনশাআল্লাহ মানুষের মুক্তি অর্জন না হওয়া পর্যন্ত কেউ আমাদেরকে থামাতে পারবে না আমরা থামব না আমরা গন্তব্যের দিকে দেশবাসীকে নিয়ে এগিয়ে যাব। আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমান